সকালে ঘুম থেকে উঠে পেট পরিষ্কার না হওয়া মানেই দিনটা নষ্ট। নিয়মিত কোষ্ঠকাঠিন্যে শরীরে বিষ জমে, আর এখান থেকেই শুরু হয় নানা ধরনের সমস্যা, যেমন পেটে গ্যাস, মাথা ব্যথা, মুখে ব্রণ, শরীরে হ্রাস, এই ধরনের নানান সমস্যা দেখা দেয়। এমনকি পাইলসের সমস্যাও হতে পারে। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে আমি নিয়ে এসেছি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন, সেটি হচ্ছে Nux Vomica thirty, Bryonia thirty, Alumina thirty এবং সালফার থার্টি। প্রত্যেকটি মেডিসিন দশ মিলি করে কিনে চল্লিশ মিলি একটি বোতলে মিশিয়ে রাখুন। এটি প্রতিদিন সকালে আট ফোঁটা আধা কাপ পানিতে দিয়ে খাবেন এবং এক সপ্তাহ খেতে থাকুন। নিয়মিত ব্যবহারে কোষ্ঠকাঠিন্য থাকবে না, থাকবে সুন্দর সুস্থ একটি সকাল। তো দর্শক, এমন সহজ ও কার্যকর হোমিও চিকিৎসা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন।